আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার অষ্টম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। গত ক্লাসগুলোতে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস দেখেছি, পাস্ট কন্টিনিউয়াস দেখেছি, আজকে আমরা ফিউচার সম্পর্কে জানব, ভবিষ্যৎ। গত ক্লাসগুলোতে আমরা একটা বর্তমানের দেখেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, যেটা বর্তমান, আর একটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস মানে অতীতের কন্টিনিউয়াস দেখেছি, জেরাউন্ড ভার্ব যেটা। আজকে আমরা ফিউচার দেখব। ওকে, ইতালিয়ান ভাষায় ফিউচার দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ফুতুরো, ফিউচারকে ফুতুরো বলা হয়। একটা হচ্ছে ফুতুরো সেমপ্লিচে, আর একটা হচ্ছে ফুতুরো আন্তেরিওরে। ওকে, ফুতুরো হচ্ছে ফিউচার মানে ভবিষ্যৎ, ভবিষ্যৎকাল। তো ইতালিয়ান ভাষায় ভবিষ্যৎকালকে দুইটা ভাগে রাখা হয়েছে, একটা হচ্ছে ফুতুরো সেমপ্লিচে মানে সিম্পল ফিউচার, আর একটা হচ্ছে ফুতুরো আন্তেরিওরে। ওকে, আন্তেরিওরটা আমাদের এখন জানার প্রয়োজন পড়বে না, আমরা হচ্ছে সিম্পল ফিউচার ব্যবহার করব। ওকে, সিম্পল ফিউচারটা দেখব, তাহলে আমরা ফুতুরোর কাজ করতে পারবো, মানে ভবিষ্যৎকালের কাজ করতে পারবো। তো ফুতুরো কি? ফুতুরো ফিউচার, ভবিষ্যৎকাল। এখন কথা হচ্ছে এই ফুতুরো কখন ব্যবহার হবে বা বাংলা রূপ কি এবং ইতালিয়ান স্ট্রাকচার কি। ফুতুরোটা সাধারণত ব্যবহার হয় ভবিষ্যতের কোনো কিছু বোঝাতে হলে, ভবিষ্যতে কোনো কিছু ঘটবে, হবে, এরকম বোঝালে ফুতুরো ব্যবহার হয় বা ফিউচার ব্যবহার হয়। ওকে, তো ফুতুরোটা হচ্ছে ভবিষ্যতের কোনো কিছু ইঙ্গিত করলে, কোনো কাজ, কোনো অ্যাকশন ভবিষ্যতে ঘটবে, হবে, এরকম বোঝালে ফুতুরো হয়। যেরকম আমি যাব, ওকে, আমি আগামী বছর যাব, বা আমি এটা লিখব, বা আমি ইটালিয়ান শিখব। এখানে অ্যাকশনটা কি বোঝানো হচ্ছে? অ্যাকশনটা বোঝানো হচ্ছে ভবিষ্যতে কোনো একটা কিছু করা হবে, হ্যাঁ, বা ভবিষ্যতে সে এরকম করবে। ওকে, তো এরকম যদি বোঝানো হয় আমরা বুঝে নেব যে এটা হচ্ছে ফুতুরো মানে ফিউচার টেন্স। যা ফুতুরো বা ফিউচার টেন্সের বাংলা রূপ কি? আমরা বাংলা বাক্যে কিভাবে বুঝবো যে এটা হচ্ছে ভবিষ্যৎকাল? বাংলা বাক্যটা যদি ধরতে পারি, বাংলা বাক্যটা যদি বুঝতে পারি, তাহলে জাস্ট বাংলা বাক্য থেকে আমরা ইটালিয়ান করে নিব।
ওকে, তো বাংলা বাক্যটা কিরকম হবে? বাংলা বাক্যে ভার্বের শেষে ব বে থাকবে। ওকে, স্ক্রিনটা একটু শেয়ার করে নিচ্ছি, তাহলে সহজ হবে। দেখুন দেখুন বাংলা বাক্যে ভার্বের শেষে ব বে থাকবে। ওকে, ব কিরকম? আমি এবং আমরা, এই দুইটার ক্ষেত্রে, এই দুইটা পার্সনের ক্ষেত্রে কি হবে? ব হবে। যেরকম আমি করব, আমি দেখব, আমি যাব, আমি লিখব, আমি শুনবো, হ্যাঁ, বা আমরা শুনবো, আমরা যাব, আমরা দেখব, আমরা খাবো। ওকে, আর তুমি, তোমরা এবং সে, তারা, এই চারটা পার্সনের ক্ষেত্রে বে হবে। তুমি দেখবে, তুমি যাবে, তুমি খাবে, তুমি লিখবে। হ্যাঁ, তোমরা খাবে, তোমরা যাবে, তোমরা দেখবে, তোমরা শুনবে। ওকে, বা তারা বলবে, তারা শুনবে, তারা লিখবে, তারা দেখবে, হ্যাঁ, বা সে দেখবে। এই যে বে ব্যবহার হবে এই চারটা পার্সনের ক্ষেত্রে। সে মানে ফার্স্ট পার্সন সিঙ্গুলার এবং ফার্স্ট পার্সন প্লুরাল এই ক্ষেত্রে হবে কি, ফার্স্ট পার্সন সিঙ্গুলার এবং ফার্স্ট পার্সন প্লুরালের ক্ষেত্রে হবে ব। আর first person, second person singular, second person plural, third person singular এবং থার্ড পার্সন প্লুরাল এক্ষেত্রে হবে কি বে। ওকে, এই ব এবং বে থাকবে বাংলা বাক্যে ভার্বের শেষে। ওকে, এখন কথা হচ্ছে এই যে futuro semplice মানে সিম্পল ফিউচার, সিম্পল ফিউচারটা কখন ব্যবহার হবে? সিম্পল ফিউচারটা ব্যবহার হবে ভবিষ্যতের কোনো কিছু বোঝানো গেলে, বোঝাতে হলে। ওকে, ভবিষ্যতের যদি কোনো কিছু বোঝানো হয় তাহলে সিম্পল ফিউচার হবে। শুধু ভবিষ্যতের না, আরো দু একটা কারণে হবে। আমি এখানে দেখাচ্ছি, দেখুন কখন ব্যবহৃত হয়। ওকে, এক হচ্ছে parlare di azione future, মানে ভবিষ্যতের কোনো কিছু বোঝাতে হলে, এটা হচ্ছে এক, এটাই শুধু মাথায় রাখবেন। ওকে, ভবিষ্যতের কোনো কিছু বোঝাতে গেলে futuro semplice ব্যবহার হবে, মানে সিম্পল ফিউচার ব্যবহার হবে। ওকে, দ্বিতীয় হচ্ছে esprimere dubbio, মানে দ্বিধাদ্বন্দ্বের ক্ষেত্রে যদি কোনো বাক্যে দ্বিধাদ্বন্দ্ব বোঝানো হয়, এটার ক্ষেত্রে এই futuro semplice ব্যবহার হবে। যেরকম জানি না, হতে পারে, এই যে হতে পারে, এটা হচ্ছে কি ভবিষ্যতের বোঝানো হচ্ছে। হ্যাঁ, জানি না, যেতে পারে, মানে কি আমি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, মানে যেতে পারে, মে will go, এরকম না ইংলিশটা, মে will go, তাহলে যেতে পারে, এই যে এখানে ফিউচারের একটা আভাস পাচ্ছে। ওকে, তো দ্বিধাদ্বন্দ্বের ক্ষেত্রেও কি ভবিষ্যৎকালটা ব্যবহার হবে, মানে futuro sempliceটা ব্যবহার হবে। এরপরে হচ্ছে esprimere ipotesi, মানে অনুমানের ক্ষেত্রে। হ্যাঁ, আপনি যদি অনুমান করেন, যেরকম জানি না, হ্যাঁ সম্ভবত সে কিচেনে, সম্ভবত সে কিচেনে, এখানে আপনি একটা অনুমান করছেন। হ্যাঁ, তো এই অনুমানের ক্ষেত্রেও কি, অনুমানের ক্ষেত্রে আপনার futuro semplice ব্যবহার করা যায়। ওকে, তবে মাথায় রাখবেন যে এক নাম্বারটা যেটা, এটাই হচ্ছে আপনাদের মেইন টার্গেট। ওকে, এক নাম্বারটাই হচ্ছে মেইন হবে। এরপরে এই তিনটা হচ্ছে মাথায় রাখবেন, তবে এক নাম্বারটাই হচ্ছে মেইন। হ্যাঁ, যেরকম এই যে parlare di assieme future domani andrò al mare, একটা উদাহরণ দেখছি যে আগামীকাল আমি সমুদ্রে যাব। এরপরে esprimere dubbio বা insicurezza, এখানে এই arrivato qualcuno, মনে করেন একজন প্রশ্ন করলো এই arrivato qualcuno কি সারা কে হতে পারে, এটা হচ্ছে কি dubbio মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, মানে কি সারা, এই যে ফিউচার, একদম ফিউচার, মানে এই arrivato qualcuno কে হতে পারে, তাহলে এটা ভবিষ্যৎ বোঝানো হচ্ছে। এরপরে হচ্ছে esprimere ipotesi non vedo Maria Sara in bagno। ওকে, মানে মারিয়াকে দেখছি না, সম্ভবত কি ওয়াশরুমে। তো এই যে দুইটা লাস্টের দুইটা, এই দুইটার ক্ষেত্রেও কি ব্যবহার হবে। ওকে, esprimere dubbio মানে দ্বিধাদ্বন্দ্বের ক্ষেত্রে, এরপরে হচ্ছে অনুমানের ক্ষেত্রে, কিন্তু এটাই মাথায় রাখবেন এক নাম্বারটাই হচ্ছে মিন। ওকে, সরি, এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে বাংলা রূপ তো দেখে নিলাম, এরপর কখন ব্যবহার হয় দেখে নিলাম, ফুতুরো কি জেনে নিলাম। এখন হচ্ছে আমরা স্ট্রাকচার দেখব। ওকে, এখন আমরা স্ট্রাকচার দেখব। স্ট্রাকচারের জন্য আমাদেরকে কি করতে হবে? স্ট্রাকচারের জন্য আমাদেরকে প্রথমে হচ্ছে ফর্মুলাটা জানতে হবে। ওকে, ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে দুইটা ফর্মুলা ব্যবহার হয় ফুতুরের মধ্যে। একটা হচ্ছে যদি কোনো ভার্ব আর এ এবং এর দিয়ে শেষ হয় তাহলে একটা ফর্মুলা, আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় তাহলে একটা ফর্মুলা। ওকে, দুইটা ফর্মুলাই সেম সেম, মানে একই ধরনের। এই দেখুন লাস্টে র র রাই রাই রা রা রেমো রেমো রেতে রেতে এরান্ন ইরান্ন। ওকে, এখানে শুধু এই যে প্রথম অক্ষর, এখানে প্রথম অক্ষরটা হবে এ ওকে, আর এখানে প্রথম অক্ষর হচ্ছে ই, শুধু প্রথম অক্ষরটা চেঞ্জ হয়েছে। ওকে, দুইটা ফর্মুলাই মোটামুটি এক ধরনের। আচ্ছা, তো আমরা হচ্ছে ঠোঁটস্থ যেহেতু করব, কিরকম আছে না আছে এটা হচ্ছে দেখার দরকার নেই, আমরা কি করব, ঠোঁটস্থ করব। ওকে, তো যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, ওকে, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব, এই ফর্মুলাটা বসাবো, প্রথম ফর্মুলাটা। শুধু আর এ না, যদি আর এ এবং এর এ দিয়ে শেষ হয়, মানে আর এ এবং এর এ, হ্যাঁ, দুইটার জন্য হচ্ছে একটা ফর্মুলা। আর এ এবং এর এ দিয়ে শেষ হলে ভার্ব যদি আর এ এবং এর এ দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব, বসাবো এই ফর্মুলাটা, মানে ভার্বের শেষে আর এবং এর এ বাদ দিয়ে এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরান্ন, এই ফর্মুলাটা আমরা প্রয়োগ করব। ওকে, আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব, ভার্বের শেষে ইরে বাদ দিয়ে আমরা ইরো, ইরাই, ইরা, ইরেমো, ইরেতে, ইরান্ন এই ফর্মুলাটা প্রয়োগ করব। এটা হচ্ছে সাধারণ ফর্মুলা। ফিউচারের কিছু ইররেগুলার ফর্মুলা রয়েছে, মানে অনিয়মিত ফর্মুলা রয়েছে, কিন্তু এটা হচ্ছে সাধারণ ফর্মুলা। এই সাধারণ ফর্মুলা দিয়ে আমরা কাজ করব সকল ভার্বের জন্য। আর যে ফর্মুলাগুলো ইররেগুলার ভার্বের জন্য কাজ করতে হয় আমরা একটু পরে দেখব। এই ফর্মুলাটা ভালো করে শিখতে হবে, ঠিক আছে? ফর্মুলা দুইটা কি, একটা হচ্ছে এরো এরা, এরো এরা এরা, এরেমো এরেতে এরান্ন। এটা হচ্ছে যদি ভার্ব আরে এবং এরে দিয়ে শেষ হয়। আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইরো ইরা ইরা, ইরেমো ইরেতে ইরান্ন। ওকে, এই ফর্মুলাটা ভালো করে শিখে নিতে হবে। তো আমরা ফর্মুলাটা দেখলাম, এখন একটা উদাহরণ দেখব। তবে এই যে দ্বিতীয় ফর্মুলা, যেটা দ্বিতীয় ফর্মুলাটা দেখে নিতে পারেন। এখানে দেখুন, এই ফর্মুলাটা হচ্ছে যদি কোনো ভার্ব আর এ, এর এ, ইরে দিয়ে শেষ হয়, মানে ভার্ব যেভাবে শেষ হোক না কেন এই ফর্মুলাটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, ভার্ব যেভাবে শেষ হোক না কেন এই ফর্মুলাটা ইউজ করতে পারবেন। তবে কি করতে হবে, ভার্বের শেষে আর এ, এর এ, ইরে বাদ দিতে পারবেন না, মানে শুধু শেষের অক্ষর চেঞ্জ করতে হবে। ওকে, শুধু শেষের অক্ষর চেঞ্জ করতে হবে। অন্যান্য ফর্মুলা আমরা অন্যান্য যে টেন্সের কাজ করছি বা করব ওটার জন্য আমরা শেষের তিন অক্ষর বাদ দিয়ে ভার্বের কাজ করি, আর এটা হচ্ছে একদম ভার্বের শেষের অক্ষর বাদ দিয়ে কাজ করতে পারবেন। তবে আমার কাছে মনে হচ্ছে আপনি এই ফর্মুলাটা শিখে নেন, এটাই ভালো। এরো এরা এরা, এরেমো এরেতে এরান্ন, ইরো ইরা ইরা, ইরেমো ইরেতে ইরান্ন। তবে এই ফর্মুলাটা দেখতে পারেন। ওকে, ইওর ক্ষেত্রে অ, তুর ক্ষেত্রে আই, লু এর ক্ষেত্রে আ, নো এর ক্ষেত্রে এম, বয়ের ক্ষেত্রে এতে, লোর ক্ষেত্রে আন্ন। ওকে, এখানে দেখুন, তবে একটু ঝামেলা রয়েছে। ঝামেলা হচ্ছে এই যে যদি ভার্ব এরে দিয়ে শেষ হয়, যদি ভার্ব এরে দিয়ে শেষ হয়, যেরকম এখানে একটা এ যদি আমি যুক্ত করি তাহলে কি হবে, ই রে। এখানে যদি একটা এ যুক্ত করি তাহলে কি হবে, হ্যাঁ, এ রে। আর এখানে যদি একটা এ যুক্ত করি তাহলে হবে এ রে, কিন্তু এই যে এ এর জায়গায় এটা হবে একটু কাহিনী করে ইয়ে করতে হবে আর কি। তো এখানে আপনাকে কি করতে হবে, এই যে এই ফর্মুলাটার জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে এই যে আ, আ এর পরিবর্তে কি করতে হবে, আ এর পরিবর্তে এ যুক্ত করে নিতে হবে। ওকে, এই যে দেখুন এখানে হলুদ কালিতে এ যুক্ত করা হয়েছে, আ এর পরিবর্তে এ যুক্ত করতে হবে। এরপরে হচ্ছে ভার্বের শেষের অক্ষর বাদ দিয়ে আপনি এই যে এখানে যে অক্ষরটা ছিল, এখানে তো অক্ষরটা আপাতত নাই, ঠিক আছে, এই যে শেষের অক্ষর বাদ দিয়ে আপনি হচ্ছে এখানে শেষের অক্ষরটা নিয়ে আসবেন, এই যে এখানে নিয়ে আসবেন। হ্যাঁ, তবে এই অক্ষরটা চেঞ্জ করতে হবে, মানে এখানে আ ছিল, এই আটা পরিবর্তন করে আপনাকে এ করে নিতে হবে, ঠিক আছে। এই যে এই অক্ষরটা যদি কোনো বার আরে দিয়ে শেষ হয়, এখানে আ ছিল কিন্তু এই যে পার্লারে, পার্লারে আরে দিয়ে ছিল, আ ছিল, আর পরিবর্তে এ যুক্ত করছে। এরপরে হচ্ছে অ, I, a, M, A তে, আনো, এভাবে কাজ করা হয়েছে। ওকে, আর প্রেন্দেরে যেটা, যদি কোনো বার এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, জাস্ট হচ্ছে ফর্মুলা যুক্ত করবেন, অ, I, a, M, A তে, আন্ন। ওকে, এখানেও ফর্মুলা, শুধু ফর্মুলা যুক্ত করবেন। যদি কোনো বার ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে অ, আই, হ্যাঁ, I, a, M, A তে, আন্ন। এখানে এই ফর্মুলাটা যদি কাজ করতে চান তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যে যদি কোনো বার আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আ এর পরিবর্তে এ করে নিতে হবে, শুধু এতটুকুই। আর আপনাকে ভার্বের দিকে তাকাতে হবে না যে ভার্বটা আরে দিয়ে শেষ হয়েছে না এরে দিয়ে শেষ হয়েছে। এরপর আমরা একটু উদাহরণ দেখব। এই যে দেখুন এখানে আন্দারে ভার্ব থেকে কি হয়ে গেছে, আন্দের, আন্দের, এরপরে ফর্মুলা অনুযায়ী কাজ করবেন, অ, I, a, M, O, আতে, আন্ন, এগুলা ফর্মুলা অনুযায়ী কাজ করবেন। এই যে আন্দারে থেকে আনদের হয়ে গেছে, এই যে এখানে আ থাকার কথা ছিল, আ এর পরিবর্তে এ হয়ে গেছে। এই যে প্রেন্দ্রে যেরকম প্রেন্দ্রে থেকে প্রেন্দ্রে হয়েছে, ধর্মের থেকে ধর্মের হয়েছে, সমস্যা নেই, হ্যাঁ, কিন্তু এটা হয়ে গেছে আন্দের। আচ্ছা দেখুন এখানে যদি আমরা একটু উদাহরণ দেখি, একটু উদাহরণ যদি দেখি, এই যে দেখুন আমি বার্তা নেওয়া হয়েছে পার্লারে, তো পার্লার থেকে আমি কি করব, আরে বাদ দিব, এই যে আরে বাদ দিব, আরে বাদ দিয়ে কি করব, আরে বাদ দিয়ে ফর্মুলা প্রয়োগ করব, এরো, এরাই, এরা, এরেমো, এরেতে, এরানো। তাহলে কি হলো, পার্লেরো, পার্লেরাই, পার্লেরা, পার্লেরেমো, পার্লেরেতে, পার্লেরানো। ফর্মুলাটা ভালো করে শিখতে হবে। ওকে, আমরা হচ্ছে আরেকটু ভালো করে ক্লিয়ার করে দেখছি।